শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা দেখো, আমাদের এই মূল কলামটি রয়েছে আমাদের মূল টেক্সট বইয়ের 55 নম্বর পৃষ্ঠায়। এখানে এই কলামটি মোট দুইটি আলাদা আলাদা অংশে বিভক্ত, যার মধ্যে রয়েছে কলাম এ এবং কলাম বি। কলাম এ এই ঘরগুলোতে কিছু নতুন শব্দ দেওয়া রয়েছে এবং কলাম বিতে এই শব্দগুলোর অর্থ দেওয়া রয়েছে। এখন এখানে বিশেষভাবে লক্ষণীয় একটি বিষয় হচ্ছে যে এই শব্দগুলোর সামনে যে লেখাগুলো রয়েছে এগুলো সামনাসামনি হবে না, এগুলো এলোমেলোভাবে সাজানো রয়েছে। আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে কোন শব্দের সাথে কোন বাক্যটি মিলবে, মানে কোন শব্দের অর্থ কোনটি, এটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর এটি হচ্ছে আমাদের এই কলাম এ এবং কলাম বি এর মূল কাজ। শিক্ষার্থীরা এখানে দেখো বেশ কিছু নতুন শব্দ রয়েছে, যেমন subspecies, endangered, exotic, gaze, predators, curious, determine. অর্থাৎ এই যে শব্দগুলো আমরা দেখতে পেলাম এই শব্দগুলো সম্পর্কে এখন আমরা জানব এবং তারপরে এই শব্দগুলোর অর্থ কোন বাক্যের সাথে এখানে মিলে যায় সেগুলো আমরা মেলাবো। এবার চলো আমরা বাক্যগুলো মেলাই। দেখো প্রথম শব্দটি হচ্ছে সাবস্পেসিস, SUBSPECIES, উচ্চারণটা হচ্ছে সাবস্পেসিস। সাবস্পেসিস কি? সাবস্পেসিস শব্দের অর্থ হচ্ছে উপপ্রজাতি। শিক্ষার্থীরা স্পেসিস শব্দের অর্থ হচ্ছে প্রজাতি আর সাবস্পেসিস শব্দের অর্থ হচ্ছে উপপ্রজাতি। অর্থাৎ যখন একটি প্রজাতি থেকে আরও একটি প্রজাতির জন্মগ্রহণ হয় তখন সেটিকে আমরা ইংরেজিতে বলতে পারি সাবস্পেসিস এবং বাংলায় বলতে পারি উপপ্রজাতি। এখন এই সাবস্পেসিসের অর্থ কি হবে? হবে one of the types of a particular species. দেখো, one of the types of a particular species অর্থাৎ কোনো একটা বিশেষ প্রজাতি, কোনো একটা বিশেষ প্রজাতি যেটিকে আমরা বলতে পারি সাবস্পেসিস। এখন শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা সাবস্পেসিস সমান লিখেছি one of the types of a particular species, অর্থাৎ আমাদের মূল বইতে দেখো সাবস্পেসিস এখানে লেখা এবং তার উত্তরটা লেখা ঠিক এখানে সবার শেষে। তার মানে আমাকে কি করতে হবে, এই জায়গা থেকে আমাদেরকে এই জায়গায় মেলাতে হবে। আমরাও ঠিক সামনাসামনি এখানে মিলিয়ে দিয়েছি। তোমরা যেটি করবে এরকম একটি ছক তৈরি করবে এবং ছকটি তৈরি করার পরে এ কলাম বি কলামে বিভক্ত করবে, তারপরে যেই শব্দটির সামনে উত্তরটি হবে তোমরা সামনাসামনি সেটি লিখে দিতে পারবে। এরপরে দেখো দ্বিতীয় শব্দটি হচ্ছে এন্ডেঞ্জার্ড, ENDANGERED, GERD, endangered. শিক্ষার্থীরা, এনডেঞ্জার্ড এই শব্দটি দুটি আলাদা আলাদা ভাগে বিভক্ত। যেমন দেখো, প্রথমে বলা হয়েছে এন, তারপরে বলা হয়েছে ডেঞ্জার্ড। দেখো ডেঞ্জার্ড। এখন আমরা কিন্তু পূর্বের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোতে কিন্তু আমরা সাফিক্স প্রিফিক্স পড়েছিলাম, শিক্ষার্থীরা মনে আছে? এখানে কিন্তু সেই সাফিক্স প্রিফিক্সের ব্যবহার করা হয়েছে। দেখো এখানে আমাদের মূল শব্দটি হচ্ছে বা রুট ওয়ার্ডটি হচ্ছে ডেঞ্জার, তার পূর্বে বসানো হয়েছে ইএন। ডেঞ্জার শব্দের অর্থ হচ্ছে বিপদ, আর এনডেঞ্জার্ড শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক করা। কোনো একটা জিনিস যখন বিপজ্জনক হয়ে যায় তখন আমরা সেটিকে বলতে পারি এনডেঞ্জার্ড। শিক্ষার্থীরা, তাহলে এনডেঞ্জার্ড শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক করা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে someone or something is in danger, অর্থাৎ কোনো ব্যক্তি অথবা কোনো কিছু যা এখন বিপদের মধ্যে রয়েছে, এই অবস্থাকে মূলত বলা হয় এনডেঞ্জার্ড। শিক্ষার্থীরা বোঝো, এনডেঞ্জার্ড মানে হচ্ছে বিপজ্জনক, আর এর অর্থ হচ্ছে someone or something is in danger, অর্থাৎ কোনো ব্যক্তি অথবা কোনো কিছু যা বিপদের মধ্যে রয়েছে, এমন একটি অবস্থা কি আমরা এনডেঞ্জার্ড বা বিপদকরণ পরিস্থিতি বলতে পারি। এরপরে যে শব্দটি রয়েছে এক্সোটিক, EXOTIC, exotic. এই এক্সোটিকের সামনে আমি কিছু লিখতে পারিনি বা কিছু লিখিনি, আমি এই শব্দটি নিয়ে এই ক্লাসের শেষে আলোচনা করব। শিক্ষার্থীরা, তারপরের শব্দটি দেখো গেজ, GUESS, guess. Guess শব্দের অর্থ হচ্ছে অনুমান করা। গেজ শব্দের অর্থ অনুমান করা। তাহলে আমরা এটিকে কি লিখব? To form an opinion without knowing. দেখো OPINION, opinion. Opinion শব্দের অর্থ হচ্ছে মতামত। শিক্ষার্থীরা দেখো, অপিনিয়ন শব্দের অর্থ হচ্ছে মতামত। তো বলা হয়েছে টু ফর্ম অ্যান অপিনিয়ন, কোনো মতামত প্রদর্শন করা বা কোনো মতামত দেখানো, উইদাউট নোয়িং অর্থাৎ জানা ব্যতীত। শিক্ষার্থীরা গেস মানে কি? গেস মানে হচ্ছে to form an opinion without knowing, অর্থাৎ অনুমান। গেস শব্দের অর্থ হচ্ছে অনুমান। অনুমানকে আমরা কি বলতে পারি বাংলায়? আমরা যখন কোনো কিছু সম্পর্কে না জেনেই মতামত দেই তখন আমরা সেটিকে বলতে পারি অনুমান করা। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরের শব্দটি হচ্ছে প্রিডেটরস। উচ্চারণটা হচ্ছে predators, PREDATORS, predators. Predators শব্দের অর্থ হচ্ছে শিকারী। প্রিডেটরস শব্দের অর্থ হচ্ছে শিকারী। আমরা এটির সাথে মেলাবো an animal that lives mostly by killing and eating other animals. দেখো, an animal that lives mostly by killing and eating other animals. এখন এইটির বাংলা অর্থ কি? অর্থ হচ্ছে অ্যান অ্যানিমালস এমন এক ধরনের পশু, that lives যেটা বাস করে, মোস্টলি বাই কিলিং। শিক্ষার্থীরা খেয়াল করো, কিলিং, KILLING, killing. মূল শব্দটি হচ্ছে কিল। কিল শব্দের অর্থ হচ্ছে হত্যা করা।
তো বলা হয়েছে mostly by killing and eating other animals, অর্থাৎ এমন এক ধরনের পশু যেটি অন্য পশুকে হত্যা করে এবং খেয়ে জীবন ধারণ করে। শিক্ষার্থীরা, প্রিডেটর্সকে শিকারী, এবং এই শিকারী হচ্ছে এমন এক ধরনের পশু যে অন্য পশুকে হত্যা করে এবং খেয়ে নিজের জীবন ধারণ করে। আমরা বুঝতে পারলাম প্রিডেটর্স মানে কি। এর পরবর্তী শব্দটি হচ্ছে কিউরিয়াস। উচ্চারণটা হচ্ছে curious, CURIOUS, curious. Curious শব্দের অর্থ হচ্ছে কৌতূহলী। কিউরিয়াস অর্থ কৌতূহলী বা কোনো কিছু জানার আগ্রহ বা আকাঙ্ক্ষা। এর সাথে আমরা কি মিলাবো? Eager to learn or know. দেখো, eager to learn or know. Eager শব্দের অর্থ হচ্ছে আগ্রহী, EAGER। Eager শব্দের অর্থ হচ্ছে প্রচণ্ড রকমের আগ্রহী। To learn or know, learn মানে শেখা, নো মানে জানা। এখন দেখো কিউরিয়াস শব্দের অর্থ তাহলে আমরা কি পেলাম? কিউরিয়াস অর্থ আমরা পেলাম eager to learn or know, অর্থাৎ কোনো কিছু শেখা বা জানার জন্য আগ্রহী। এই অবস্থাকে আমরা বলতে পারি কিউরিয়াস বা কৌতূহলী। এরপরে দেখো সর্বশেষ শব্দটি হচ্ছে ডিটারমাইন। উচ্চারণটা হচ্ছে ডিটারমাইন, বানানটা হচ্ছে DETERMINE, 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 determine. তো ডিটারমাইন এই শব্দটির অর্থ হচ্ছে নিশ্চিত করা। শিক্ষার্থীরা, ডিটারমাইন শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত করা বা নির্ধারণ করা। তো এটির সাথে আমরা কি মিলাবো? দেখো, to decide something, to decide something. To decide something মানে কি? টু ডিসাইড সামথিং মানে হচ্ছে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড শব্দটি এসেছে ডিসিশন শব্দ থেকে। ডিসিশন মানে আমরা জানি যে সিদ্ধান্ত গ্রহণ করা। তো এখানেই বলা হচ্ছে সেটি টু ডিসাইড সামথিং। ডিটারমাইন অর্থ হচ্ছে কোনো কিছু নিশ্চিত করা বা নির্ধারণ করা, এবং সেটিকে আমরা ইংরেজিতে বলতে পারি টু ডিসাইড সামথিং, কোনো কিছু নিশ্চিত করা বা কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা। শিক্ষার্থীরা, আমরা এখানে কলাম এ এবং কলাম বি এর সবগুলো শব্দই মিলিয়েছি, শুধুমাত্র একটি শব্দ বাদে। সেই শব্দটি কি? সেই শব্দটি হচ্ছে এক্সোটিক। শিক্ষার্থীরা, এক্সোটিক শব্দের অর্থ হচ্ছে বহিরাগত। তবে এই ছকের অন্য শব্দগুলো মেলানোর পরে আমি এক্সোটিক শব্দের সাথে কি মেলাবো এটা ঠিক বুঝে উঠতে পারিনি। সোজা কথায় আমি এই এক্সোটিক শব্দটি দিয়ে আসলে ঠিক কি বোঝানো হয়েছে আমি তা নিজেও বলতে পারছি না। তাই আমি এটা সামনের ছকটি দেখো একেবারে আমি খালি রেখে দিয়েছি। শিক্ষার্থীরা, আমাদের মূল বইতে অর্থাৎ 52 নম্বর পৃষ্ঠায় এখানে খেয়াল করো, সবগুলো লেখা মেলানোর পরে বাকি থাকে এক্সোটিক সমান the process of having babies. শিক্ষার্থীরা খেয়াল করো, এক্সোটিক সমান the process of having babies এই লাইনটি থাকে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এটা সঠিক হবে না, তাই আমি আর শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে এটি লিখিনি।
এখন তোমরা যেটি করতে পারো সেটি হচ্ছে তোমরা এই এক্সোটিকের মানে কি, এই ছকে কি বোঝানো হয়েছে তা নিজেরা খুঁজে বের করার চেষ্টা করো আর আমাকেও কমেন্ট করে জানাও। আসলে বিষয়টা হচ্ছে সবসময় আমি যে তোমাদের শেখাবো এমন না, কিন্তু তোমরাও কিন্তু আমাকে শেখাতে পারো। তাই তোমরা অবশ্যই এই এক্সোটিক সমান এখানে কোন বাক্যটি হবে, আমি কোনো ভুল করেছি কিনা সেটি তোমরা কমেন্টে নিজেরা যাচাই করে লিখে দিতে পারো। শিক্ষার্থীরা, তাহলে আজকের এই ক্লাসে আমি চেষ্টা করেছি এই সম্পূর্ণ ছকটি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, বাংলায় অর্থসহ বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।